শিক্ষার্থীদের বই পেতে অনেক দেরি হবে। এক্ষেত্রে Class 6, 7, 8, 9 এবং 10 যারা 2025-এ দশম শ্রেণীতে উঠবা, তাদের বইগুলো তোমরা কোথা থেকে সংগ্রহ করবা, সেই সংগ্রহের পুরো ওয়েবসাইট এবং তোমাদের পুরো প্রত্যেকটা বইয়ের ডাউনলোড লিঙ্ক এবং যাবতীয় সকল তথ্য পুরো ডিটেলস আলোচনা করছি। দেখো, তোমাদের নতুন বই প্রকাশ করা হবে এবং তোমরা সেই বইগুলো হাতে পাবা অনেক পরে, কেননা নতুন বই তোমাদের প্রকাশ করতে করতে অনেক সময় লাগবে এবং সরকার পরিবর্তন হয়েছে, যারা বই ছাপায় তারা দুর্নীতি করেছে, কাগজের মান নিয়ে প্রশ্ন এসেছে, যার কারণে বই পেতে তোমাদের অনেক সময় লাগবে। এটা খোদ যারা বই তৈরি করে তারাই এই কথাটা বলেছে। এক্ষেত্রে অভিভাবকদেরকেও বলছি, এক্ষেত্রে বই নিয়ে টেনশন করার কোনো কিছু নেই, বই আপনি পাবেন হয়তো আগে বা পরে। এক্ষেত্রে অনলাইন থেকে বই সংগ্রহ করা যেতে পারে, কারণ সকল বই অনলাইনে প্রকাশ করা হবে। প্রায় 400 বইয়ের মতো করে বই অনলাইনে প্রকাশ করা হবে, যেখানে শিক্ষার্থীরা অনলাইন থেকে তাদের বইগুলো সংগ্রহ করতে পারবে। এক্ষেত্রে আমরা জানিয়ে দিচ্ছি কোথা থেকে মূলত দেখা যাবে বইগুলো বা সংগ্রহ করা যাবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB তাদের ওয়েবসাইটে মূলত এই বইগুলো প্রকাশ করে থাকে। এক্ষেত্রে অনেকেই ওয়েবসাইটে আসতে চায়, তাদের জন্য আমি সরাসরি ওয়েবসাইট লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে এখানে শিক্ষার্থীরা কমেন্টও দিয়ে রাখবো, সেখান থেকে এখানে শিক্ষার্থীরা আসতে পারবে। এটাই মূলত তারা যারা কিনা বই তৈরি করে, যারা কিনা বই প্রকাশ করে, যারা কিনা সিলেবাস তৈরি করে, যারা সিলেবাস প্রকাশ করে, বলতে পারেন যে এক প্রকার সব কিছু এরাই করে থাকে। এক্ষেত্রে এই যে নতুন পরীক্ষার নিয়ম, তারা কিন্তু নোটিশে এখানে সব মানে বিষয়গুলো কিন্তু উপস্থাপন করা রয়েছে। এবার আসি বই কোথা থেকে সংগ্রহ করা যাবে। প্রথমত বইয়ের এখানে শিক্ষার্থীরা ডাউনলোড করতে গিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়তে পারে। আমি ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে ক্লাস 6-এর বইয়ের ডাউনলোড লিঙ্ক এবং ক্লাস 7-এর বইয়ের ডাউনলোড লিঙ্ক, ক্লাস 8-এর বইয়ের ডাউনলোড লিঙ্ক, এখানে আসলে 8-এর বইগুলো ডাউনলোড করা যাবে, ক্লাস 9-এর বইয়ের ডাউনলোড লিঙ্ক এবং ক্লাস 10-এর বইয়ের ডাউনলোড লিঙ্ক তুলে ধরছি। সেখান থেকে শিক্ষার্থীরা সরাসরি বইগুলো ডাউনলোড করতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে এই যে আমি ভিডিওটি করছি এখন পর্যন্ত বই কিন্তু নতুন 2025-এ প্রকাশ হয়নি, যখনই প্রকাশ হবে তখন শিক্ষার্থী ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে পাঠ্যপুস্তক, এখানে লেখা আছে 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক, এখানে লেখা থাকবে 2025 শিক্ষাবর্ষের সকল বই। তো যখনই এটা প্রকাশ করবে তখন কিন্তু আমরা শিক্ষার্থীদেরকে এখান থেকে বইগুলো দিয়ে দিব। আমরা সরাসরি এই লিঙ্কগুলো যখন আমরা দিয়েছি এখানে কিন্তু সব আপডেট করে দিচ্ছি। এক্ষেত্রে শিক্ষার্থীরা সেখানে এসে বইগুলো ডাউনলোড করতে হবে, লিঙ্কগুলো সব আপডেট বই পাবে। এখানে আমরা সব ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে বই ডাউনলোড হয়ে যাবে এবং আমরা আপডেট ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব। এবং এখানে যদি শিক্ষার্থীরা সরাসরি ডাউনলোড করতে চায়, এখানে 24 দেখাচ্ছে না, এখানে 25 দেখাবে। 25 দেখানোর পরে শিক্ষার্থীরা মাধ্যমিক স্তর অপশনে ক্লিক করবে, করে এখানে সে কোন ক্লাসে বই ডাউনলোড করতে চায়, সে যদি মাধ্যমিকে বই ডাউনলোড করতে চায় মাধ্যমিক, দাখিল বই ডাউনলোড করতে চাইলে দাখিল, সেখানে সে ক্লিক করবে। যেমন আমি এখানে মাধ্যমিকে বই ডাউনলোড করব ক্লাস 8-এর, আমি অষ্টম শ্রেণী অপশনে ক্লিক করব, এখানে অষ্টম শ্রেণীর বইগুলো আমি পেয়ে যাবো। এগুলো কিন্তু নতুন কারিকুলামের বইগুলো সব বাদ দিয়ে দিবে। এখানে ওই যে আমি বললাম যে 25 সাল অপশনে ক্লিক করলে 25 সালে বইগুলো শিক্ষার্থীরা ডাউনলোড করতে পারবে এবং এই লিঙ্কগুলো ক্লিক করে সরাসরি বই চলে আসবে। এবং আমরা আমাদের shovonstudy.com এটার পুরো লিঙ্ক দিয়ে রাখবো, যাতে করে শিক্ষার্থীরা সহজে এখান থেকে বইগুলো ডাউনলোড করতে পারে। সেই হচ্ছে আপাতত আপডেট যে বইগুলো এই লিঙ্ক থেকেও ডাউনলোড করা যাবে অথবা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্যপুস্তক অপশন থেকেও বইগুলো ডাউনলোড করতে পারবে অনলাইনে। আর অফলাইনে যখন শিক্ষার্থী হাতে বই পায় সেটা তো তার ব্যাপার, কিন্তু নর্মালি বাংলা, ইংরেজি, তারপর গণিত এই বইগুলো সবাইকে আগে দিবে, কিন্তু গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে অথবা তাদের বিজ্ঞান, সমাজ এই বইগুলো কিন্তু অনেক পরে দিবে, ইসলাম শিক্ষা এই বইগুলো তাদেরকে সহজে দিবে না, একটু সময় লাগবে দিতে, বাট তারপর শিক্ষার্থীরা পাবে আস্তে আস্তে সব বই আর কি। তো এই হচ্ছে আপাতত তথ্য, এই হচ্ছে সর্বশেষ। নতুন কোনো কিছু আসলে জানাবো, সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকতে হবে নিয়মিত সকল আপডেটগুলো পেতে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।